আমরা বিশেষ টহল কার্যক্রম পরিচালনা করছি, এছাড়াও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছি। আপনারা জানেন যে আগামী 28 সেপ্টেম্বর থেকে মূলত ষষ্ঠী পূজার মাধ্যমে পূজা উৎসব শুরু হবে এবং 2 অক্টোবর পর্যন্ত চলমান থাকবে। তো এই ষষ্ঠী পূজার আগে বর্তমানে মূলত আমাদের প্রায়োরিটি হচ্ছে যে স্থানগুলোতে প্রতিমা নির্মাণ করা হচ্ছে সেখানে একটু বেশি অগ্রাধিকার দিচ্ছি, গোয়েন্দা নজরদারি রাখছি, প্লাস টহল কার্যক্রম চলমান আছে। এছাড়াও আমাদের এই 5টি জেলার প্রতিটা মণ্ডপের যে সভাপতি, সাধারণ সম্পাদক আছেন তাদের সাথে আমাদের যোগাযোগ আছে, তাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের কাছে আছে। আমাদের টহল টিম প্রত্যেকটা মণ্ডপ ভিজিট করছেন, এই কার্যক্রম চলমান আছে। আর যখন ষষ্ঠী পূজার দিন থেকে শুরু হবে পূজা, তখন বিশেষ করে পূজা মণ্ডপ প্লাস সেই মণ্ডপে যাওয়া আসার যে রুট, সেখানেও আমরা বিশেষ নজরদারি রাখবো এবং টহল কার্যক্রম পরিচালনা করব। এবং এই পূজা উপলক্ষে শুধু আমরা র‍্যাবই নয়, আমরা এই উপলক্ষে বেশ কয়েকটি মিটিং করেছি অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের সাথে, এবং সকলেই অত্যন্ত
ভাই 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 আপনার একটু দেখা লাগবে না তো।
মানে এই পূজা উৎসবটাকে গতবারের আপনারা জানেন যে খুব সুন্দরভাবে সম্পন্ন করা হয়েছিল।
এই ডিসপ্লে তাই বারবার হাত কথা বল।
এবছরও আমরা যথেষ্ট ডিটেল পরিকল্পনা করেছি যাতে নিরাপত্তা পরিস্থিতি ভালো থাকে। এবং বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ, আমাদের এই দেশে সকল ধর্মের মানুষ তার নিজ নিজ ধর্ম স্বাচ্ছন্দ্যের সাথে পালন করতে পারে এবং এই কাজে সকলের সহযোগিতা থাকে। আমি মিটিংয়ে দেখেছি যে সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং বিভিন্ন ইসলামিক সংগঠনের নেতারাও ছিলেন এবং সকলেই আমার পাশে এখানে রাজশাহী জেলার সভাপতি, পূজা কমিটির সভাপতি এবং জেনারেল সেক্রেটারি আছে, ওনারা দুইজনও ছিলেন এবং সকলেই আশ্বাস দিয়েছেন এবং অত্যন্ত সহযোগিতাপূর্ণ মনোভাব পোষণ করেছেন। আমি মনে করি এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের মতো পৃথিবীর আর কোনো দেশে সংখ্যালঘুদের প্রতি এত বেশি সহায়তা এবং সহযোগিতামূলক মনোভাব আছে বলে আমি মনে করি না। বাংলাদেশ সেরকম একটি দেশ। এমনকি গত বছর আপনারা দেখেছেন যে মাদ্রাসার ছাত্ররা গিয়েও পূজা মণ্ডপ পাহারা দিচ্ছেন। এই যে সম্প্রীতি এবং এই যে আচরণ, এর তো তুলনা হয় না।
কার ফোন?
এবং এই রাজশাহীতে দুর্গাপূজার কিন্তু অন্য একটা বিশেষ তাৎপর্য আছে। আপনারা অনেকেই নিশ্চয়ই জানেন যে আমাদের এই বাংলায়, বাংলা বলতে আনডিভাইডেড বেঙ্গল থেকে শুরু করে দুর্গাপূজার উৎসব কিন্তু প্রথম শুরু হয় এই রাজশাহীর তাহেরপুরে। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই জানেন, সভাপতি সম্পাদক সাহেব জানেন, হ্যাঁ, রাজা কংসনারায়ণের ওখানে। তো সেই হিসেবে কিন্তু রাজশাহীর দুর্গাপূজা একটা বিশেষ তাৎপর্য বহন করে এবং ঐতিহ্যবাহী। এবং আমি বিভিন্ন মণ্ডপ থেকে এর যে আমেজ সেটাও লক্ষ্য করেছি। অর্থাৎ এখানে অন্যরকম আরো বেশি উৎসাহের সাথে, উদ্দীপনার সাথে এবং উৎসবমুখর পরিবেশে এখানে পূজা পালিত হয় এবং আমরা নিশ্চিত করব যাতে করে অত্যন্ত নিরাপদমূলক পরিবেশ বজায় থাকে, নিরাপত্তা পরিবেশ বজায় থাকে, মানুষ যাতে স্বাচ্ছন্দ্যে নির্ভয়ে পূজা মণ্ডপে আসতে পারে সেই বিষয়টা খেয়াল রাখবো। এবং এছাড়াও রাস্তায় আমাদের মা বোন যারা আসবে তারা যাতে কোনো ইভটিজিং এর শিকার না হয় এই বিষয়টাও আমরা বিশেষভাবে নজরদারি রাখছি। তো আমরা আশা করছি যে আসন্ন পূজা অত্যন্ত উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, একটা বিষয়, সেটা হচ্ছে যেটা বিসর্জনের দিন বিষয়টা, বিসর্জনের দিনে প্রচুর গ্যালারি হয়।
একটু জোরে বলেন, শুনতে পাচ্ছি না।
বিসর্জনের দিন যেদিন প্রতিমা বিসর্জন হবে,
দুইটা হ্যাঁ, বিসর্জনের যে পয়েন্টগুলো আছে এখানেও আমাদের নিরাপত্তা দল
সব গেলে ভাই, সব গেলে।
সেদিন কি কোনো ওয়াচ টাওয়ারের কোনো ব্যবস্থা আছে কিনা বা বিশেষ কোনো ব্যবস্থা সেদিন আপনারা রাখবেন কিনা?
থাকবে অবশ্যই। বিশেষ ব্যবস্থা, শুধু বিসর্জন নিয়ে আমরা একটা মিটিং এ সেপারেট সেশনই ছিল যে সেটা আমরা কিভাবে কভার করব।
মুরাদ, মুরাদ, এই মুরাদ,
ওখানে সিকিউরিটি লাইটেরও, স্পট লাইটেরও ব্যবস্থা করা হবে এবং সিকিউরিটি টিম থাকবে প্রত্যেকটা বিসর্জন পয়েন্টে।
আরে মুরাদ, পাঁচ
রাতের বেলা বিশেষ আলোর ব্যবস্থা করা হবে। তবে খুব বেশি যাতে দেরি না হয় এই বিষয়ে আমরা
দাঁড়াও, ছেড়ে যাও না,
সভাপতি এবং সম্পাদক সাহেবকে অনুরোধ করেছি যাতে বেশি ডিলে না হয়। ওই পয়েন্টগুলো আমাদের নিরাপত্তা নজরদারিতে থাকবে।
পারভেজ ভাই, একটু স্পেসিফিক জানতে চাই, পূজাকে কেন্দ্র করে র‍্যাব কি ধরনের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা মোকাবেলায় র‍্যাব আসলে কি ধরনের পদক্ষেপ নেবে এবং সেখানে ডিজিটাল প্রযুক্তির কোনো ব্যবহার থাকবে কিনা?
ডিজিটাল প্রযুক্তির ব্যবহার অবশ্যই আছে। আমরা থ্রেট অ্যানালাইসিস, আপনি প্রশ্ন করছেন এই জন্য বলছি, আমরা অবশ্যই থ্রেট অ্যানালাইসিস করেছি। এর মধ্যে ওইরকম বিশেষ কোনো থ্রেট নাই, তথাপিও আমরা বিভিন্ন তিনটি ক্যাটাগরিতে ভাগ করেছি যে অধিক ঝুঁকিপূর্ণ, স্বাভাবিক, কম ঝুঁকিপূর্ণ, এরকম বিভিন্ন ভাগে ভাগ করেছি। এবং ডিজিটাল যে সার্ভেলেন্স সেটা চলমান আছে। অবশ্যই ডিজিটাল সার্ভেলেন্সও আমরা করছি। কোন এলাকায় মানুষের মুভমেন্ট কেমন, আগে মুভমেন্ট ছিল না, নতুন কারো আগমন, এগুলো অবশ্যই আমরা নজরদারিতে রাখছি। আর গোয়েন্দা নজরদারি চলমান আছে। আমি যেমন পূর্বেও বলেছি যে প্রত্যেকটা মণ্ডপের যে পূজা কমিটির যে সভাপতি এবং সাধারণ সম্পাদক আছেন তাদের সবার কন্ট্যাক্ট নাম্বার আমার কাছে আছে এবং সকলের number. So we are in touch with all the committee.
মণ্ডপে কি র‍্যাব সদস্যরা অবস্থান করবেন
রাজশাহীর যে আমাদের যে পাঁচটা জেলা, আমাদের যে পাঁচটা জেলায় 2000-এর মতো, খুব সম্ভবত 2021টা মণ্ডপ আছে, রাজশাহীতে আছে 400টার বেশি।
না শুধু টহলে থাকবেন?
এটা আসলে সম্ভব না যে প্রতিটা মণ্ডপে আমাদের অবস্থান। তবে আনসার সদস্য কিন্তু প্রতিটি মণ্ডপে থাকবে। আর আমরা হচ্ছে টহলের মাধ্যমে প্লাস সাদা পোশাকে থাকবে। এছাড়া কন্ট্যাক্ট নাম্বার তো আছেই, খুব বেশি দূরে থাকবে না। যে কোনো মণ্ডপ থেকে দেখা যাবে কাছাকাছি হয়তো টহলটা আছে, নির্দিষ্ট প্রত্যেকটি মণ্ডপে হয়তো এটা পসিবল না, সম্ভব না এটা।
প্রতিমা বিসর্জনের
আরেকটা বিষয় সর্বশেষ জানতে চাই যে পূজা আসলে আমরা দেখি বা ধর্মীয় কোনো উৎসব আসলে আমরা দেখি যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে উস্কে দেওয়ার জন্য একটি বড় অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের প্রচার প্রচারণা চলে।
গুড পয়েন্ট, আপনার এই প্রশ্নটা করে ভালো করেছেন। তার মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ যদি কোনো কিছু প্রচার করে, প্রথমেই দেখা দরকার যে এটা কিন্তু তার ব্যক্তিগত বা কোনো গোষ্ঠীর স্বার্থে করা হচ্ছে কিনা। কোনো একটা কিছু প্রচার করলেই বিশ্বাস করা যাবে না, সেটাকে যাচাই করতে হবে। এবং এই বিষয়ে কিন্তু আমাদের মিটিংয়ে ইসলামিক ফাউন্ডেশনের প্রতিনিধি ছিলেন, তার মাধ্যমে আমরা তাকে অনুরোধ করেছি উনি যাতে প্রত্যেকটা মসজিদ কমিটিকেও বিষয়টা অবগত করেন যে কোনো একটা ঘটনা যদি ঘটেও যায় মানুষ যাতে উত্তেজিত না হয়, যাচাই বাছাই করবে, আমরা গিয়ে দেখব। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তুচ্ছ কারণে চাপাইতে একটা ঘটনা ঘটেছে, বাচ্চারা খেলতে গিয়ে ঘটনা ঘটেছে, পরে দেখা গেলো যে তেমন কোনো কিছুই হয়নি। তো সমাজে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা প্রচার করে, হয়তো একটা অঞ্চলে ঘটনা ঘটেছে, অন্য এলাকার সে দেখছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সে তো জানে না, যাচাই বাছাইও করে না। তো অনুরোধ থাকবে যে আপনাদের মাধ্যমেই যে শুরুতে যাতে কেউ উত্তেজিত না হয়, কোনো ঘটনা ঘটে গেলেও আগে যাচাই করার প্রয়োজন আছে। আর সাধারণ মানুষ কখনো অপ্রীতিকর কোনো ঘটনা কিন্তু ঘটায় না। কেউ ব্যক্তিগত বা অথবা কোনো গোষ্ঠীর উদ্দেশ্যে ষড়যন্ত্রমূলকভাবে কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে করে থাকতে পারে। এছাড়া আমাদের দেশের আপামর সাধারণ মানুষ কিন্তু অত্যন্ত উৎসাহের সাথে এই পূজায় অংশগ্রহণ করে বা দেখে। শুধু যে সনাতন ধর্মাবলম্বী তারাই করে তা না, অন্য ধর্মাবলম্বী যারা তারাও কিন্তু পূজা দেখতে আসে।
প্রতিমা বিসর্জনের যে রুটটা থাকে, সেই রুটে দেখা যায় যে অনেক সময় একটা প্রতিমা বিসর্জন হচ্ছে, আরেকটা যাচ্ছে, দুইটা একসঙ্গে মানে খুব গ্যাঞ্জাম পাকায় দেয় এবং অনেক সময় অপ্রীতিকর ঘটনা ঘটে। এ বিষয়ে আপনাদের রুট প্ল্যান আছে কিনা বা এরকম কোনো ধরনের সিদ্ধান্ত যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে?
অবশ্যই আছে, আমরা এই বিষয়ে ডিসকাস করেছি। আমরা সিকোয়েন্সিং করা ট্রাই করবো যাতে সবাই একসাথে জাম্বল আপ না হয়, এটা আমরা একটু সিকোয়েন্সিং করা ট্রাই করা হবে। আর কিছু তো মানে সময়টা তো একই দিনে, কাজেই সবাই তো ওই দিনেই শেষ করতে হবে, তো স্বাভাবিকভাবেই মানে জনসমাগম তো বেশি হবে। তবে আমরা এটা কন্ট্রোল করার চেষ্টা করব যাতে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে।
পারভেজ ভাই, এই আমরা দেখতে পাই যে পূজাকে উপলক্ষে অনেক সময় মাদকের ছড়াছড়ি হয়, প্রকাশ্যে তারা মাদক গ্রহণ করে এবং কিশোর গ্যাংয়েরও একটা আধিপত্য এই সময় বৃদ্ধি পায়। এই সেক্টরগুলোতে আপনারা আসলে কিভাবে কি করবেন আইন শৃঙ্খলা?
আমরা সাধারণত মাদকের বড় চালান গ্রেপ্তার করে থাকি, বাট এই ধরনের উৎসব বা বিশেষ দিনের পূর্বে বেশ কিছু আমরা মাদক সেবনকারীকেও ইতিমধ্যে গ্রেপ্তার করেছি এবং এই প্রক্রিয়া চলমান থাকবে।
হ্যাঁ ভাই।
আমরা একটু দেরিতে আসছি, আপনাদের নিরাপত্তার বিষয়টা একটু আমাদেরকে বলে দেন। আমরা একটু দেরি, মানে আমাদের।
দেরিতে আসলে নিয়ে নেবেন যারা।